আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি F M agro news YouTube চ্যানেলের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম ভাই, আজকে দাম কতছে?
ওয়ালাইকুম আসসালাম। সাতাশশো টাকা করছে।
আলহামদুলিল্লাহ, আজকে তো বাজার মোটামুটি ভালোই দেখতেছি। ভাই বাসা কোথায়?
পাঁচশো মোলা টুলে ভাই দেবেন
মোলাডুলি। গতকালকে কি কিনেছেন?
কত?
সাতাশশো দাম না,
না একটু বেশি দেওয়ার লাগবে, বেশি দেওয়া লাগবে।
না দেন সাতাশশো
সাতাশশো কয়েছে। না না সাতাশশো যাবে না।
দেন গা, মনটা নরম করে।
না দেইনি মাল, দেইনি আপনাকে একটা মাল তো দিলে মেয়ে
সাতাশশো টাকা মালের দাম দিছি, কি খারাপ দিছি না ভাই, আমার বেশি খাওয়া লাগবে।
নিলে আঠাশশো টাকা লাগবে। না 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 বেশি খাওয়া লাগবে, অসুবিধা নাই।
না দিলে ভাই
আপনি নেবেন, আপনি নেবেন জন্য।
আসসালামু আলাইকুম মুরব্বী, কি দাম করছে আজকে পেঁয়াজের?
এটা আঠাশশো করছে,
আঠাইশশো করছে ভাই পেঁয়াজ। আর ছোট গুলি কি দাম কয়?
বাইশশো, তেইশশো, দুই হাজার।
বাইশ তেইশশো। আজকে একটু মনে হয় বাজারটা আনাছে, তাই না? আসসালামু আলাইকুম,
মনে হয় গা লড়িছে
কি অবস্থা ভাই?
ভালো।
বাজার কত যাচ্ছে?
সাতাশশো করছে।
সাতাইশশো করছে না?
তিনের নিচে আছে নাই।
গাও আজকে লড়িছে বাজারে, বাজার লড়িছে বত্রিশশো।
এ কত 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 ভাই বেচা কত?
বত্রিশশো দে। হ্যাঁ
একবার সাতাশশো পঞ্চাশ টাকা দাও।
না এ দাঁড়াও, একশো কম দাও।
দেখো এখানে কি অবস্থা?
আটশো টাকা দাম দেবেন, লাভ দিবেন আগে।
এই যে বাজার দর জানাচ্ছি। কত? একশো কইছে?
আর ভাই কত চাইছে? আটশো আঠাশশো।
ও আটশো।
আটশো দেবেন?
আর ভাই কত চাইছে?
আটশো?
না আটশো আটশো কয়েকদিন
হ্যাঁ,
দর্শক যে আঠাইশশো টাকা দাম বলতেছে, তাও কিন্তু এখনো দিচ্ছে না। আজকের বাজার খুবই টান।
জানার বিশ টাকা দেন না।
তিন হাজার টাকা ডাক দিয়ে বসে আছে।
পঞ্চাশ টাকা দাও, দাও পঞ্চাশ টাকা। এবার ধার দলিত করে সে নেবি নি।
আঠাইশশো পঞ্চাশ না?
দাও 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 দাও
আঠাইশশো পঞ্চাশ তাও কিন্তু দেয় নাই।
দাও ক্লিপ দাও, আড়াইশো পঞ্চাশ দাও। দেন ক্লিপ নেন,
আঠাশশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা
কেউ না কবি না নে, কেউ না কবি না নে।
আপনি বেশি দাম পাবেন পঞ্চাশ টাকা।
এই পঞ্চাশটা এক্সেস আছে তোমার মালের দাম, শুধু বড় মাল লাগবি, তার জন্য পঞ্চাশ বেশি। এলা বেশি বোঝা কাম নাই ভাই। এলা
তাও হলো না, আঠাইশশো পঞ্চাশ তাও কিন্তু দেয় নাই আজকের বাজারে।
কত গেল? আট হাজার পঞ্চাশ।
আঠাইশশো পঞ্চাশ তাও দেয় নাই, বেচা কিনা হয় নাই। কই
আমি জল দিচ্ছি আপনার
তাহলে আর কি করবো? কি কি দাম কইছে? সতেরোশো। সতেরোশো। ভাইয়ের পিস কি দাম করছে? পিস তো একের পিস মনে হচ্ছে। হ্যাঁ ভাই, কত কইছে? দুই হাজার। বেসন পেঁয়াজ কিন্তু দুই হাজার টাকা বলছে এটা আজকে, তারপরেও বেচা কেনা হয়নি এখন পর্যন্ত। বড় পেঁয়াজের খুবই দাম বেশি আজকে। এই বড় পেঁয়াজ কি দাম করছে ভাই? হ্যাঁ, এটা সাতাইশশো কইছে।
আঠারোশো টাকা।
এই এই পেঁয়াজ কিন্তু সাতাইশশো টাকা বলছে, এখন পর্যন্ত তাও দেয় নাই। এটা কি দাম বেচা হইলে দেখি কি দাম নিছে?
উনিশশো উনিশশো
উনিশশো। এ মালিকতা কি করবে? কত বলছেন?
উনত্রিশশো।
প্রিয় দর্শক, যে এই এই পেঁয়াজটা আজকের বাজারে কিন্তু সর্বোচ্চ বাজার উনত্রিশশো টাকা বিক্রি হলো। এই এক মনই লিয়াইছিলেন?
সাড়ে পাঁচশো, ছয় মন, ছয় মন,
ও সাড়ে পাঁচ মন, ছয় মন। তো চাচার তো কপাল ভালো, গত হাটে কিন্তু বাজার অনেক কম গেছিল,
দুই হাজার বাইশশো।
আর আজকে উনত্রিশশো বাজার, কপালে ছিল তাই পাইলেন।
তো প্রিয় দর্শক, সরাসরি পাইকারি পেঁয়াজের বাজার থেকে পেঁয়াজের বাজার দর জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, সবার আগে নোটিফিকেশন আপনার বাসায় পৌঁছে যাবে। আর ভিডিওতে কোনো মতামত থাকলে আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, কোনো পরামর্শ থাকলে সেটাও আমাকে দিয়ে সাহায্য করতে পারেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।